ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরছে বাংলাদেশ। টানা তিন দিন ধরে কারফিউ চলার পর বুধবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রাজধানী ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় শিথিল করা হয়েছে কারফিউ। একইভাবে বৃহস্পতিবার ঢাকা সহ পার্শ্ববর্তী তিন জেলায় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। এছাড়া অন্যান্য জেলাতেও জেলা শাসকদের অনুমতিক্রমে কারফিউ শিথিল রাখা হবে। এদিকে ঢাকা সহ বিভিন্ন জেলায় সংঘর্ষে আহত চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বুধবার কারফিউ শিথিল করার পরই বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি অফিস, কলকারখানাগুলি সীমিত পরিসরে খুলেছিল। এদিনও সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত অফিসগুলি খোলা থাকবে। ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা অধিকাংশ জায়গাতেই ফের চালু হয়েছে, তবে সোশ্যাল মিডিয়া ব্যবহার এখনও বন্ধ রয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে বেনজির হিংসায় লাগাম টানতে গত শুক্রবার রাত বারোটা থেকেই সারা দেশে কারফিউ জারি করেছিল শেখ হাসিনার সরকার। কারফিউ পরিস্থিতিতে অসামরিক প্রশাসনকে সহায়তা করতে মোতায়েন করা হয়েছিল সেনাবাহিনীকে। বৃহস্পতিবার থেকে কারফিউ শিথিলের সময় স্বল্প দূরত্বের কিছু যাত্রীবাহী ট্রেন চলাচল করবে বলে জানা গিয়েছে। গত শনিবার থেকেই বন্ধ ছিল রেল পরিষেবা। এদিকে কোটা আন্দোলন প্রশমিত হওয়ার পর এখন শুরু হয়েছে ধরপাকড়ের পালা। সাধারণ শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে এই আন্দোলনকে হিংসাত্মক আকার দিয়েছিল কিছু দুষ্কৃতী, এমনটাই দাবি হাসিনা সরকারের। সাধারণ মানুষের কাছে এই দুষ্কৃতীদের সম্পর্কে তথ্য চেয়েছে বাংলাদেশের পুলিশ। বুধবার এই বিষয়ে নাগরিকদের এস এম এস করেছে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর। নাশকতার সময় ছবির ভিডিও ফুটেজের তাদের কাজে লাগবে বলেই জানিয়েছে পুলিশ। তথ্য প্রদানকারীদের পরিচয় গোপন রাখা হবে বলেও আশ্বস্ত করেছে তারা। Bureau report, R E news.